আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম চিকেন তান্দুরি রেসিপি। তো আজকে চিকেন লেগ পিস দিয়ে কীভাবে তান্দুরির রেসিপি বাসায় ঘরোয়া মশলা দিয়ে তৈরি করতে পারবেন, তো চলুন দেখে নিই। এখানে আমি চিকেন লেগ পিসগুলোকে এভাবে মাঝখান থেকে একটু একটু করে কেটে নিয়েছি। তো এখন আমি ম্যারিনেশন করে রাখছি, আর একদিন আগে করে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা চাইলে এক থেকে দেড় ঘন্টা এভাবে ম্যারিনেট করে রাখবেন খাওয়ার আগে, তাহলেও হবে। তো যাই হোক, এখানে আমি ম্যারিনেশন করার জন্য দিয়ে দিলাম প্রথমেই সয়া সস সামান্য পরিমাণে। আমি কিন্তু কোনো মেজারমেন্ট দিচ্ছি না, তারপরেও আপনারা দেখে আইডিয়া করে নেবেন। আর এখানে সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করছি, যেমন হলুদ, মরিচ, ধনে জিরা এবং কারি পাউডার, পাপরিকা গুঁড়ো, এবং দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, সামান্য টক দই এবং লেবুর রস, দিয়ে দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, এবং ফুড কালারটা অবশ্যই দিতে হবে, আর দিলে খুব সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আমি আজকে কমই দিয়েছি। আরেকদিন করেছিলাম, খুব সুন্দর একটা কালার এসেছিলো। তো এই তো আমি তারপর দিন এটাকে ফ্রিজ থেকে বের করে এই তো দিয়ে দিলাম, মানে এখন রান্না করছি। আর লো, একদম মিডিয়াম থেকে লো আছে কিন্তু এটাকে করতে হবে, আর একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। তো আজকে আমি রিং পিস করে এই পেঁয়াজগুলো চিকেন তান্দুরির মধ্যে অ্যাড করব। আর চিকেন তান্দুরির যে মশলাটা ছিল, তো সেই তান্দুরির মশলা কিন্তু আমি পেঁয়াজটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর যখন চিকেনটা হয়ে আসবে তখন আমি চিকেনের সঙ্গে সেই পেঁয়াজটা এখানে অ্যাড করব। তো চিকেনের বা তান্দুরির যে মশলাটা থাকে, আপনারা কিন্তু সেই মশলার সঙ্গে অবশ্যই চেষ্টা করবেন যে চিকেন যদি পেঁয়াজ বা যে কোনো কিছু অ্যাড করতে চাইলে অবশ্যই মশলার সঙ্গে এভাবে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে খুবই সুস্বাদু লাগে। আর চাইলে এখানে আর একটু মশলাও অ্যাড করতে পারেন, তবে মশলা অ্যাড করার কোনো প্রয়োজন নেই, চাইলে একটু সল্ট অ্যাড করতে পারেন যদি কম হয়ে থাকে। তো এই তো আমি আজকে রিং পিস করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। তো সামান্য একটু উল্টে পাল্টে করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর পেঁয়াজটা খুব বেশি যে একদম ভাজা ভাজা করতে হবে তেমনও না, জাস্ট দিয়ে ঢাকনাটা দিয়ে দিবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে পেঁয়াজটা হয়ে যাবে। আর নরম হয়ে গেলেই হয়ে যাবে, বা আপনারা চাইলে ভাজা ভাজা করেও দিতে পারেন, মানে যেভাবেই করেন খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। তো আপনারা এভাবে পোলাও, বিরিয়ানি অথবা ভাত দিয়েও কিন্তু খেতে পারেন, বা পরোটার সঙ্গেও খুবই সুস্বাদু লাগে। এভাবে যদি বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন অসাধারণ লাগে এই রেসিপিটা। আর ঘরোয়া মশলায়, আর যদি আপনারা চান তো কেনা মশলায়ও কিন্তু, মানে প্যাকেটজাত কেনা মশলা দিয়েও কিন্তু তান্দুরি চিকেনটা করতে পারেন। তো আমার মনে হয় না বাসায় আমি যা যা অ্যাড করেছি কেনা মশলার আর কোনো প্রয়োজন আছে। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলের থেকে যারা দেখছেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.